আমি আমি কি বরিশাল আসলাম, আমার শ্বশুর বাড়ির লোকজন সবাই চলে আসছে আমারে মিস কইরা। কত ভালোবাসা আমার জন্য। এরা আমাদের দলে না, না এরা না।
শিখাইতেছি।
কি শিখাইতেছে?
আমার পা চলে পা চলে না।
হ্যাঁ, এতটুকু হাইটে শেষ?
কালকে থেকে হাঁটতেছি, গত রবিবার থেকে টানা হাঁটতেছি।
হাইটে হাইটে ঢাকা দিয়ে বরিশাল আসছো?
আপনারা হ্যাঁ, রবিবার রওনা দিছি আর আজকে এসে পৌঁছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি যখন বরিশাল ছিলাম ঠিক তখনই মাশফিকের খালা, তারপর মামি, কাজিনরা সবাই চলে আসছিল হচ্ছে বরিশালে। যেহেতু মাশফিকের নানা বাড়ি হচ্ছে বরিশাল, আমার নানা শ্বশুর বাড়ি হচ্ছে বানারীপাড়াতে। সো ওরা সবাই বানারীপাড়া আসছিল, ওই টাইমে আমিও বরিশাল ছিলাম। সো তখন ওরা আমাকে বলছিল যে বিকালবেলা ওরা বেড়াতে আসতে চায় শহরের দিকে। সো ওরা সেটা ভাবেই চলে আসলে বিকালবেলা, এবং আমরা বললাম যে চলো তাহলে তোমাদের নিয়ে আসলে তিরিশ গোড়ানে ঘুরে আসি, যেহেতু তোমরা অনেক তিরিশ গোড়ানের কথা শুনছো। সো সবাইকে নিয়ে আসলে নৌকায় উঠে গেছি। আমি ওই টাইমে বরিশাল ছিলাম এবং ওরাও সবাই বানারীপাড়া আসছিল। সো একই টাইমে আমরা সবাই বরিশাল ছিলাম, তো ওরাও ঘুরতে যাচ্ছিল। তো তিরিশ গোড়ানে চলে আসছি এবং তিরিশ গোড়ানে এসে হচ্ছে নৌকায় চলে গেছি, কারণ নৌকায় উঠতে একটা মজাই আলাদা। ঢাকা শহরে আসলে এভাবে সচরাচর আমাদের নৌকায় ওঠা হয় না। সো সবাইকে নিয়ে আসলে নৌকায় উঠে গেলাম। এখানে আমার মামি শাশুড়ি, খালা শাশুড়ি এবং সব দেবর ননদরা ছিল।
কি তোম দুই ননদিনী তোমাদের বরিশাল এসে কেমন লাগছে?
বিধ্বস্ত।
কেন
খুবই খুবই কষ্ট।
জার্নি করতে করতে শেষ।
তোমাদের বরিশালের এই কীর্তনখোলা নদীতে মানে এই নৌকায় চড়ে কেমন লাগছে?
এটা নৌকা, যেমন সাইকেল দোলে চলে।
বাতাস নাই,
আই
বাতাস থাকলে সুন্দর লাগে।
হ্যাঁ, বাতাস থাকলে সুন্দর লাগতো।
হ্যাঁ
এখন হচ্ছে পানি কম, বাতাসও ওরকম নাই, কিন্তু পিছনের এই যে ইসের জন্য খুব ভালো লাগতেছে।
হ্যাঁ,
এই
সূর্য
সূর্যটা অনেক সুন্দর।
সূর্যটা সুন্দর লাগতেছে।
ফোকাস না,
এই যে সূর্য দেখাও।
ওই যে দেখা যায় না, সে তো
একটা ঝাঁপ দাও, তোমার উঠাবো না এবার।
না থাক, আমি গোসল করছি আজকে।
দেখা
আর পুরো ফ্যামিলি নিয়ে আসছি হচ্ছে নৌকায় ঘুরতে, আর সবাই হচ্ছে আমাদের সামনে, সব শাশুড়ির দলেরা।
দেখায়
মামি
আমি ফিরে এমন দিলে।
কোথায়?
আমার শ্বশুর হচ্ছে ফেনীর এবং মামুনি হচ্ছে বরিশালের। সো আমাদেরও সেম হলো, মাশফিক ফেনীর, আমি বরিশালের।
নেমে গেছি।
কীর্তন খোলা নদীতে এসে কক্সবাজার ফিল নাও।
হ্যাঁ,
কীর্তন খোলা নদীতে এসে কক্সবাজারের ফিল নাও।
কক্সবাজারের ফেলেই যে হচ্ছে পার, আমরা কক্সবাজার চলে আসছি। না আন্টি ভালো, তোমার ছেলেরা একজন নামবা না?
ইয়ে, মিনি কক্সবাজার।
তোমরা জঙ্গলে যাও কেন? ও আল্লাহ, কই যায়? আ
আমরা কীর্তনখোলার ওই পারে নেমে গেছি। যারা কিনা বরিশালে থাকেন তারা জানেন যে এই পারটা একটা সুন্দর একটা জায়গা আছে। সো ওইখানে নেমে গিয়ে উপরে উঠে গেলাম। এইখানে আন্টি হচ্ছে শিমুল ফুল দেখছে, সো শিমুল গাছ দেখছে, ওইটার জন্য সে খুব এক্সাইটেড হয়ে গেছে।
গু পাড়া দিছে নাকি কেউ?
সো আন্টির সাথে আমিও উঠে গেছি, যেহেতু বরিশালের মানুষ একটু তো বান্দরামি করতেই হয়। সো আন্টি ওইখানে গিয়ে হচ্ছে শিমুল ফুলগুলো তুলতেছিল, যেহেতু সে শিমুল ফুল দেখে অনেক এক্সাইটেড হয়ে গেছে, নাকি অনেক দিন পর সে শিমুল ফুল দেখছে। দেখেন আন্টি কতগুলো হচ্ছে শিমুল ফুল নিয়ে আসছে এবং সাথে সে চারটা টমেটোও পাইছে, সেটাও বলছিল।
আন্টি এখানে টমেটো নিয়ে আসছে।
এই এই ফাঁকে ফাঁকে কিন্তু গু আছে দেখো। তাই এদিকে ওদিক দিয়ে নাম। ও আয় নাই তো।
ওই দিন নদীটা না অনেক শান্ত ছিল, দেখেন দেখতেই পাচ্ছেন, আর পানিও অনেক কম ছিল, এই জন্য বাতাসটা অত বেশিও লাগছিল না গায়ে।
এই দিন আমাদের নদীতেই নামতে হবে। ইয়াহু!
আন্টিদের আসলে সাডেনই প্রোগ্রাম হয়েছিল, সো আমাদের বাসার এত কাছাকাছি এসে আমাদের বাসা আসবে না সেটা তো হয় না, আমি একেবারে জোর করে নিয়ে আসছি। আর আম্মু একটু আন্টিদের সাথে রাগ করছিল যে আপনারা আসবেন আগে বলবেন না, আমি তো আসলে আপনাদের জন্য কিছুই করতে পারলাম না, এটা কোনো কিছু হইলো।
হ্যাঁ ঠিক আছে।
ওই যে বললাম হুট করে আসলে প্ল্যান হয়েছিল, আন্টিরা আসলে আমাকে জানায় নাই। সো আম্মু জলদি জলদিতে গরুর মাংস এবং রুটি পিঠার ব্যবস্থা করেছিল, সো সেটাই সবাই বসে গেছে এবং আন্টিরা এইটা নিয়েই খুব চিল্লাচিল্লি করছিল যে আপা আপনি এত কিছু কেন করছেন, এটা তো কিছু দরকার ছিল না, শুধু চা করলেই হয়তো। কিন্তু সবাই মিলে এখানে আসলে গরুর মাংস এবং রুটি পিঠা খাচ্ছে।
রেকর্ড রাখছে বুঝছো, কে কি খাইতেছে।
এই রুটি জানি সব শেষ হয়। হুম কি?
আজকের দিনটা অনেক ভালোই গিয়েছিল, সবাই মিলে হচ্ছে বরিশাল শহরটা ঘুরলাম, তিরিশ ঘোড়ায় ঘুরলাম, নৌকায় উঠলাম, তারপর বাসায় এসে গল্প করলাম, আড্ডা মারলাম। আসলে এই দিনটা আসলে অনেক সুন্দরই গিয়েছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছিল। আর এই হচ্ছে আমি একটু যদি ঢং না করি তাহলে কি হয়।
রেডি?
সো ওইখানে গিয়ে হচ্ছে পানি এবং সব কিছু নিয়ে একটা একটু নাটক সাটক করলাম, একটু ভিডিও টিডিও করলাম। সো এই ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পাগল হয়ে গেছে।
পাগল পাগল।
পাগল।